মাদক দিয়ে ঘুমিয়ে রেখেছিল। চীন ওই অঞ্চল ব্রিটিশ শাসন করেছে। যেদিন এই জাতি বুঝলো যে তাদেরকে এই মাদক থেকে মুক্ত হতে হবে, সেদিন তারা জেগে উঠেছে। এবং আপনারা জানেন যে চীনের সেই চীনকে যে দাবিয়ে রাখার যে চেষ্টা ছিল, সেটা তারা প্রতিরোধ করেছে এবং উল্টো চীন পরবর্তীতে এই অঞ্চল সহ প্রায় গোটা বিশ্বে এক ধরনের নেতৃত্বের আসনে চলে গেছে। তো আমাদেরও এখানে যে ভারতের কথা বারবার আসছে, আমাদের সীমান্তে তারা ফেন্সিডিলের কারখানা বসায়, মিয়ানমার আমাদের এখানে ইয়াবা পাঠায়। তো এগুলো কেন? একটা জাতিকে ধ্বংস করার জন্য, একটা জাতিকে ধ্বংস করার জন্য মাদক কিন্তু একটা গুরুত্বপূর্ণ অস্ত্র। মেধা মননে বিনষ্ট করা। মাদক কেবল মানুষের শারীরিক সমস্যাই করে না, প্রচন্ড রকমের মানসিক সমস্যা তৈরি করে। অর্থাৎ দুইটা সমস্যা মানুষকে ফেলে। তা আমাদেরকে এই চোখে কিভাবে ফেলতে পারতেছে? আমাদের এই সমাজের কথা আসছে যে কেবল ধনীরাই, ধনী দুলালেরা, অর্থাৎ যাদের অনেক টাকা পয়সা, তারা টাকা পয়সা খরচের জায়গা পায় না, মাদকাসক্ত হয়। আরেকটা শ্রেণী কিন্তু হয় বস্তিবাসী বা নানান কথা আসে, তারা হলো দারিদ্র্যের কারণে, বেকারত্বের কারণে, অর্থনৈতিক দুরবস্থার কারণে তারা একটা অবলম্বন নিয়ে থাকতে চায়, মনে করে যে আমরা সবকিছু থেকে ভুলে থাকবো, অতএব মাদক নেই। এতে হয় কি, একটা সমাজের পুরো ধ্বংস হয়ে যায়, বিশেষ করে আমাদের যুব সমাজ। তো আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে আমাদের যুব সমাজ সম্পর্কে আমাদের যে একটা খারাপ ধারণা ছিল, এরা মাদক নিয়ে থাকে, মোবাইলে থাকে, সমাজের কোনো দায় দায়িত্ব পালন করে না, এটা বোধহয় ধ্বংস হয়ে গেছে। কিন্তু আমি দেখলাম যে না, এরা আসলে পুরোপুরি ধ্বংস হয়নি। এই যে গত 5 আগস্ট স্বৈরাচারী শাসকের পতন ঘটিয়ে নতুন একটা সরকার আবার নতুন একটা ব্যবস্থার দিকে তারা অগ্রসর হচ্ছে, যদিও এর বিনিময়ে তাদেরকে অনেক রক্ত দিতে হয়েছে। বলা হচ্ছে হাজার খানেক ছাত্র জনতার মৃত্যু হয়েছে। এখানে শুধু ছাত্র না, শুধু জনতা না, এখানে আপনি দেখেন হকার, রিক্সাওয়ালা, ছোট খুদে দোকানি। আমি বস্তিবাসীর অনেককে দেখছি, আমি নিজে বেরোইছি বারবার রাস্তায় দেখার জন্য যে কারা এই অংশগ্রহণ। সর্বস্তরের মানুষের, শিশু থেকে শুরু করে এই যে এই বয়সে দেখেন আপনি চিন্তা করে যে এরা কিসের আশায়, কিসের নেশায়, কিসের স্বপ্নে তারা এই রাস্তায় এসেছে।
মারা গেছে 68 জন। শিশু, শিশু।
আর স্বতঃস্ফূর্ত বলতেছে যে আমরা যেহেতু ঘরে থাকতে পারতেছি না, অতএব মা সন্তান নিয়ে রাস্তায় চলে আসছে। তো আমরা কি করে বলি যে যুব সমাজ ধ্বংস হয়ে গেছে? এটা আমরা বলতে পারি না। একটা অংশ, কে যেন বলেছেন, আমি মনে রাখতে পারিনি, আসলে একটা অংশ, একটা বেশি না সংখ্যায়। আর রাষ্ট্র, ভাই রাষ্ট্র বলছে, আমি এটাকে সরকার বলতে চাই। রাষ্ট্র তো আসলে একটা, আমি সমাজ আবার রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসাবে বলতে পারি, সমাজবিজ্ঞান আমাকে পড়তে হয়েছে। রাষ্ট্রটা এই অর্থে রাষ্ট্র তো একটা সামগ্রিক জিনিস, কিন্তু সরকার হলো রাষ্ট্রটা পরিচালনা করে দায়িত্বে। ফলে ওই দায়টা রাষ্ট্রের নয়, দায়টা হলো সরকারের। একটা সরকার যদি আপনি ইয়াবা বদি নাম আসছে, একটা লোকের নামের সঙ্গে, এমপি, তার নামের সঙ্গে ইয়াবা যুক্ত হয়ে গেছে, কত ভয়াবহ ব্যাপার। আপনি দেখেন যে অধিদপ্তরগুলো, দপ্তরগুলো যারা এটা নিয়ন্ত্রণ করার কথা, তারা এটার বিস্তার ঘটায়, এই কথাও আসছে। তাহলে কি আমরা যদি বলি আমরা মাদক নির্মূল করব, আইন আছে আমাদের অনেক, সে আইনগুলি প্রয়োগ করে না। প্রয়োগের দায়িত্ব কাদের? রাষ্ট্রের এবং সংশ্লিষ্ট দপ্তরগুলোর। কিন্তু তারা কি সেটা করে? করে না, বরং তারা এগুলোর ব্যবসা করে। ইভেন যদি কেউ ভালো মানুষ, তাকে ধরে তার পকেটের মধ্যে ইয়াবার বড়ি ঢুকিয়ে তাকে জেলে নেওয়া হয়। তাহলে সমস্যাটা কোথায়? আমাদের মগজের সমস্যা, আমাদের মননের সমস্যা। এই জাতিটাকে মগজে মননে বিনষ্ট করার যে বাইরের ষড়যন্ত্র আছে, এই ষড়যন্ত্রে আমরা পড়ে গেছিলাম। যাই হোক, আল্লাহর অসীম রহমত, আমরা আসলে একটা বিপ্লবের মধ্য দিয়া টোটাল পরিবর্তনের একটা সূচনা হয়েছে। করিম ভাই অত্যন্ত সুন্দর বলছে, ভাই রাজু ভাই সুন্দর বলছে, সবাই সুন্দর বলছেন। আমি আসলে আপনাদের কাছ থেকে জ্ঞান নিছি, আমি যা বলছি এখন আপনাদেরই কথা। তো তাহলে আমরা একটা পরিবর্তনের দিকে যাচ্ছি। ভাই একটু বললেন, আমার মাথায় কাজ করছে আজকের যে উপস্থিতি, চমৎকার উপস্থিতি, এবং আজকে আমরা এখান থেকে কমিটমেন্ট করেই যাব, আমরা পরবর্তীতে যুব সমাজের যে জায়গাগুলো, আমরা তো জানি যে ভাই বললেন যে আমাদের খেলার জায়গা নাই, বিনোদনের তেমন কোনো জায়গা নাই, ফলে আমরা মোবাইল আর এই মাদকের মধ্যে চলে যাচ্ছি। আমাদের দারিদ্র, আমাদের বেকারত্ব, এগুলি আমাদের অন্যতম কারণ, এবং এই ব্যবসায়ীরা এগুলো বোঝে, এজন্যই তারা ওই জায়গাগুলিতে তারা নক করে এবং ব্যবসা করতে পারে। পরিবারগুলিকে সচেতন হতে হবে, রাষ্ট্রকে সচেতন হতে হবে, যে বাহিনীগুলির দায়িত্ব আছে এগুলিকে ব্যাপক সংস্কার। পুলিশ দেখেন আজকে পোশাক পরে রাস্তায় নামতে সাহস পায়নি, সমস্ত থানাগুলো খালি হয়ে গেছে। কেন? এই পুলিশ এইসব অপকর্মের সাথে এত যুক্ত হয়েছে, পুলিশ প্রশাসন সবাই, কিন্তু পুলিশ তো দায়িত্বে, তারা দায়িত্বটা পালন করতে সাহস পাচ্ছিল না। তাদেরকে এই মন্ত্রণালয়ের লোকেরা, অর্থাৎ যে স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, তারা বুঝিয়ে শুনিয়ে, তাদের দাবি ছিল অনেক, তারা পোশাক পরবে না, মানে আরো অনেক দাবি ছিল। কেন সাহস পায় না? এই পোশাকের প্রতি, মানুষগুলির প্রতি না, মানুষের একটা চরম ঘৃণা আসছে। শুধু মাদক না, তারা কতগুলি অপকর্ম করেছে তারা দেখেন, আর এই কথাগুলি এখানে আসছে, এগুলো তো তাদের করার কথা না। তাদেরকে তো ট্রেনিং দেওয়া হয়, তারা মানুষের সেবক, শাসক না, প্রভু না। এই সেবকরা এই সেবক হওয়ার অঙ্গীকার করে ক্ষমতায় গিয়ে তারা প্রভু হয়ে যায়। এইটা একটা মানসিকতা, ব্রিটিশ মানসিকতা বা সামন্ততান্ত্রিক মানসিকতা। এটা ধর্ম সমর্থন করে না, কোনো রাষ্ট্র ব্যবস্থা সমর্থন করে না। এটার ব্যাপক সংস্কার পরিবর্তনের জন্য আমাদের সকলকে কাজ করতে হবে। আমরা একটা বিশেষ সেক্টরের কথা বলছি, কিন্তু আমাদের তো সব জায়গায় ধ্বংস হয়ে গেছে। সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করা হয়েছে ডেলিবারেটলি, ইচ্ছাকৃতভাবে। এই জায়গাগুলোকে মেরামতের কাজ চলতেছে। ভাই বললেন যে এই জায়গায় সময় দিতে হবে তাদেরকে, খালি ক্ষমতার বদল হলে চলবে না। ক্ষমতার একটা স্বৈরাচারের পতন হলে যদি এইভাবে বদল হয়, কিছু পরিবর্তন না করে আরেকটা দল এসে যে আমরা তো এত বছর লুটপাট করতে পারি না, কিছু করতে পারিনি, তো এখন আমরা করব, আচ্ছা মতো করব, আবার আমরা আন্দোলন করব, আবার মরব, আবার আমরা সংস্কার করব। বারবার তো এটা করা যাবে না। স্বাধীনতা সংগ্রাম করছি 71 সালে, আজকে 54 বছর, 53 বছর পরে আরেকটা অভ্যুত্থান করতে হলে আমাদেরকে কতগুলি তাজা প্রাণ চলে গেল, কতগুলি ছেলে, 25,000-এর কথা বলা হচ্ছে, তারা গুলিবিদ্ধ হয়েছে। গুলি করছে কোথায় জানেন? মাথায়, চোখে, কপালে, বুকে। এগুলি তো গুলি করার কথা না। এই পুলিশের কাছে এই মারণাস্ত্র কে তুলে দিছে? এগুলি তো পুলিশের করার কথা না। করার কথা হাঁটুর নিচে, আপনাকে যদি মনে হয় যে সে ক্ষতি কিছু করতেছে, তাকে হাঁটুর নিচে করবেন, তাও এমন করবেন যাতে লোকটা ব্যাপকভাবে না হয়। তা আপনারা করেছেন কি, একেবারে মাথা থেকে শুরু করে সমগ্র গুলি গুলি করেছেন আপনারা সংশ্লিষ্ট লোকটাকে মারার জন্য। শিশু, বারান্দায়, খেলার মাঠে, রাস্তায়, ছাদের উপরে, কোথায় গুলি না করেছেন?
ছাদের উপরে,
একটা 4 বছরের বাচ্চাকে কি আপনার কি? অর্থাৎ আপনারা 4 বছরের বাচ্চা থেকে গুলি করেছেন আমি বলবো না, আপনারা নির্দয়ভাবে মানুষের উপর অত্যাচার করেছেন, যাতে ভয়ের সংস্কৃতি তৈরি করেছেন, আয়নাঘর বানিয়েছেন। এরকম অসংখ্য নির্যাতনের সেল বাংলাদেশে আছে, এগুলি এখনো সবগুলি সন্ধান পাওয়া যায় নাই। কত মানুষকে মারা হয়েছে, কত মানুষকে গুম করা হয়েছে। তো মাদকের কথা বলতে গিয়ে আমরা কেন বললাম এগুলো? ওই যে ভাই বললেন যে এটা তো রাষ্ট্র করেছে, বিশেষত সরকার। এই সরকারটা এবং প্রতিবেশী কিছু দেশ আছে যারা আমাদেরকে মেধাশূন্য করতে চায়, আমাদের চিন্তায় চেতনায় যাতে সরকারের বিরুদ্ধে বা দেশ প্রেম আমাদের মধ্যে নীতি নৈতিকতাগুলো না থাকে, আমরা মাদক খেয়ে ঘুমিয়ে থাকি। আর হলো সরকার যা যে করি করুক ভাই, আমার তো কোনো ব্যাপার নেই, আমার তো মারে নাই। কিন্তু এবার তো তা হয় নাই। আর ছাত্ররা ভাই এবং সাধারণ সর্বস্তরের মানুষ এমন ভাবে নেমেছে, একজনকে গুলি করে কি বললো স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে,
একজনকে মারি আর তো যায় না,
আর তো যায় না। এটাই তো বিপদ। শেখ হাসিনা তো শেষ মুহূর্ত পর্যন্ত গুলি চালিয়ে মানুষ হত্যা করার কথা বলেছে।
ডিসি ইকবাল।
হ্যাঁ, পুলিশ ভালো করতেছে, প্রশংসা করতেছে, সেনাবাহিনী ভালো করতেছে না। পুলিশও বলছে যে ম্যাডাম আর তো করা যায় না।
না না ভাই, বক্তব্যের মধ্যে বলা উচিত, তারপর আপনি বলে দেন যে ওই এডিসি ইকবাল পুরস্কৃত করা উচিত, কারণ সে যখন আইজি, স্বরাষ্ট্র সচিব এর সামনে স্বরাষ্ট্রমন্ত্রী বলছে যে স্যার একটা গুলি করি একটাই মনে আর তো সে কিন্তু তুলে চমকাই দিচ্ছে।
সবাই ছিল, আইজিপিও ছিল।
এটাও তো ভালো।
না, এটা বলছি যে আমি ঘটনার ভয়াবহতা বলতেছি। উনি
আমি নিজেও গুলি খাইছি।
হ্যাঁ।
18 তারিখে।
আচ্ছা, আচ্ছা।
মানে নিউজ করতে যেয়ে আমি নিজেও গুলি খাইছি, টিয়ার গ্যাস খাইছি। ছেলে পেলে বুকে ইয়ে দিয়ে, খাতা দিয়ে দৌড়ায় যাচ্ছে মিরপুর 10 থানা।
জি, জি, জি। আমি এই প্রসঙ্গে আমি একটু বলি, সংক্ষেপ করব। আমার মেয়েও আন্দোলনে গেছে। একদিন দেখলাম যে চোখ মুখ লাল করে আসছে, কি বাবা তুই কোথায় গেছিলি? কয়, 10 নম্বরে। যেদিন হ্যাঁ, হ্যাঁ। বলতেছে, বাবা, এই সরকার টিকবে না। আমি, তুমি কিভাবে বললা? বলে, বাবা, আমরা যখন যাই, ছাত্রলীগ পুলিশ যখন আমাদেরকে মারতে আসে, দারোয়ান গেট খুলে রাখে, উপর থেকে পানির বোতল দেয় একজন, কয়, ছয়তলা ম্যাডাম দিছে, বিস্কিট ফেলায়, লাঠি হাতে দেয়, ইটের টুকরো তুলে দেয়, বলছে, মার ওদেরকে, মার, টিকবে না। আমি, তুমি সত্যি কথা বলছো বাবা? 100%। আমরা বিভিন্ন বাসা, দেখো আমার অবস্থা কি। এরকমের এক জায়গায় শুধু শুনলাম, সর্বত্র একই অবস্থা ছিল। তার বোঝা উচিত ছিল যে মাস পিপলের সাথে ইনভলভ হয়ে গেছে, সরকারের পতন চায় মানুষ। তার উচিত ছিল স্টেপ ডাউন করা, কিন্তু উনি যেটা চাইছিলেন যে একেবারে লাস্ট পর্যন্ত মানুষ মেরে উনি ক্ষমতায় থাকতে। উনি কিন্তু ক্ষমতা থেকে এমনি যাননি, বাধ্য হয়ে, আর তার কোনো রাস্তা ছিল না। ফলে তাকে বঙ্গবন্ধুর কন্যা দেশ ত্যাগ করে না, কিন্তু উনি সত্যি সত্যি পালিয়ে গেলেন। বাংলাদেশের ইতিহাসে একটা অনন্য ঘটনা, এরকম ঘটনা অতীতে কোনো স্বৈরাচার যায়নি, এরশাদও যায়নি কিন্তু দেশ থেকে। তো কেন করলো? 16 বছরের মানুষের উপরে এত নির্যাতন, এত অত্যাচার, এত খুন, এত গুম, এত কিছু, যার ফলে মানুষের মরতে রাজি।